এটা তো রঙিন না? হ্যাঁ, এটা তো এই সবজির কালার দেওয়া যাবে আরেক রকম। হ্যাঁ, আপনারটা কি সাদা?
কি খবর, ভালো আছেন?
এটা ঠকান না? না না, এটা তো অরিজিনালটা। হ্যাঁ, না না, এই যে দেন আপনার, আপনি যে রঙিন দিচ্ছেন না, এত সবজি দিয়ে যাবে আরেক রকম।
এটা লই আমরা একটা ইয়ে করেন যে একটা লাইভ করেন যে আমরা যে ঠগায় আর
হ্যাঁ মুরব্বী দেখছেন, আপনি এটা সাদা দিবেন। হ্যাঁ,
20 টাকা।
বেচা কিনা কম হইব, মানে এই কালার কালার সুন্দর দেওয়া যাবে। এটা দিলে কি হয়ে দিয়েছে? এই দেখছেন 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 কাহিনীটা? এই দেন সাদাটা দিলে কি দেওয়া যায়? সুন্দর বেশি দেওয়া যায় আপনারটার কারণে। আপনার এই লাইটটা ঠিক না, আপনার এই লাইটে একটু ঝামেলা আছে মুরব্বী। হ্যাঁ
এটা মোটা কত?
হ্যাঁ, দে আপনার এটা তো ফুল সাদা, তা আপনি রঙিন লাগাই না কেরে? আপনি কি অরিজিনাল?
আরে না ভাই, আমি তো অরিজিনালি।
মুরব্বি মুরব্বি কি ভেজাল?
না মুরব্বি বেড়ান না, বড় ভাই না, মজা না মাঝে আজকে মারা।
না মজা না, তবে আপনার এটা সাদা করা উচিত। না না, এটা ঠিক না। আপনার তো অবশ্যই আপনার চালাইবেন হচ্ছে সাদা লাইট। এটা রঙিন দিলে হয় কি, মানুষের সবজিটা লাইটের কারণে আরেক রকম দেওয়া যায়, ঠিক আছে না? এই লাইটটার কারণে, হ্যাঁ এই লাইটের কারণে সবজিটা আলাদা।
লাইভ হইতেছে? আচ্ছা ঠিক আছে, তাইলে আসি।
এনে যেই করে আছে সব সাদা, খালি আপনারটা রঙিন। কারণ আপনারটা আপনার বাইশটা যে দিছে আপনারে, হ্যাঁ খুব দিস করে দিছে আপনারে, কারণ আপনি বেছেন তো শাক সবজি, এটা রঙিনের কারণে কিন্তু আরেক রকম দেওয়া যায়। তাই আপনি এটা দয়া করে পাল্টান। এটা জনগণ কিন্তু আপনার এই যে দেন আপনার এই লালের মধ্যে কিন্তু এই শাকটা আবার কি হয়, লালে লাল হয়ে যায়।
দোষে একটু কতই আমার বাড়ির মানুষ অষ্টগ্রামের ঠিক করে ধরছে।
হ্যাঁ, এই যে ওনারটা ঠিক আছে, তা আপনার এটা পাল্টাইলেন বুঝছেন। এন আর রঙিন লাইট আছে না, এই যে সব সাদা, এরা সবাই ঠিক আছে। হ্যাঁ আপনারটা সাদা ঠিক আছে, হেলারটা সাদা, সব সাদা, খালি একটা।
ভাই আপনি কি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন। এটা কোনটা? এটা কি রঙিন? হ্যাঁ কই?
লাইট নাকি লাইট?
হ্যাঁ হ্যাঁ, এন দুইটা। তাহলে এই হলো সর্বশেষ অবস্থা। এটা ঠিক আছে, এটা একবারে সাদা ফকফকা, সাদা করে নেবেন মুরব্বিটা চেঞ্জ করে নেবেন, বুঝছেন? এটা আসলে আপনি তো মুরব্বী মানুষ, এটা আপনার সাথে যায় না। কেউ যদি প্রশ্ন করে অথবা ধরেন ভোক্তা অধিকার আসলো, আইনের আশ্রয় কিন্তু আপনি পড়ে যাবেন, কারণ রঙিন লাইট লাগানোর কোনো নিয়ম নাই। লাগা হ্যাঁ আচ্ছা, এরপর কি না লাইট আপনি তো আইনের পাশে পড়ে যাবেন তো, এটা তো আইনে নাই। হ্যাঁ, যে আছে সব পড়বো, যে আছে সব আইনের পাশে পড়বো।